এই দরজাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একই কাস্টমারের অনেকগুলা দরজা আমাদেরকে অর্ডার করছে হজরতপুর থেকে। ওনার এরকম একই ডিজাইনের 4 পিস দরজা আছে, বাকি মালগুলা পিছনে রাখা আছে। আমরা সবগুলা তো জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারি না।
দেখানো যাবে
এই দরজাগুলো অর্ডার করছে আমাদেরকে জাহিদ সাহেব মাদারীপুর টেকেরহাট থেকে। এই যে এই লক কিনছে উনি আমাদের কাছ থেকে 4টা দরজার জন্য 4টা।
না। চারটা লক
তারপর গোল লক আছে, এর মাঝখানে হচ্ছে 3D octopus design, এটার মাঝখানে হচ্ছে রজনীগন্ধা ডিজাইন, ডাবল ডোর। এই দরজাটা আমাদেরকে অর্ডার করছে সৌদি আরব প্রবাসী রায়হান সাহেব। এই দরজাটা চলে যাবে কুমিল্লা চান্দিনাতে। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 25,000 টাকা করে পার পিস, 25,000 টাকা।
পার পিস 25,000 টাকা, ফুল কমপ্লিট।
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, নরসিংদী থেকে অর্ডার করছে আমাদেরকে, খুবই সুন্দর একটা ডিজাইন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা অনেকদিন পর চলে এসেছি একে ডোরে, আর একে ডোর থেকে আজকে দারুণ কিছু অফার থাকবে। যেহেতু বছরের শেষ, অবশ্যই প্রত্যেকটা দরজায় দাম কম থাকবে এবং স্পেশাল অফারে একটা মগ ফ্রি থাকবে আপনাদের জন্য। আর যারা এখানে সরাসরি আসতে চান তাদের জন্য অ্যাড্রেসও বলে দেওয়া হবে, এবং যারা অনলাইনে অর্ডার করতে চান অনলাইনেও কিন্তু অর্ডার করার সিস্টেম আছে। আমাদের সাথে কিন্তু আছে একে ডোরের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই প্রথমে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
আমাদের দোকানের নাম হচ্ছে একে ডোর এন্ড হার্ডওয়্যার। আমাদের দোকানে কেউ যদি আসতে চায়, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে। কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসতে চায়, আটি বাজার পার হয়ে ঘাটারচর মোড়ে। কারো আসতে বা বসতে সমস্যা হইলে আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশন বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, বছর তো শেষ হয়ে যাচ্ছে, অবশ্যই তো ডিসকাউন্ট থাকবে তাই না?
জি অবশ্যই ডিসকাউন্ট আছে। ডিসকাউন্টের পাশাপাশি ঠান্ডার পাশাপাশি বছর শেষ, ওই হিসাবে আমরা আমাদের দোকানের নামে আকর্ষণীয় একটা মগ করছি, সাথে মগ ফ্রি থাকবে, এরকম নাম থাকবে।
আচ্ছা, যারা অর্ডার করবে তাদের জন্য কিন্তু এই মগটা ফ্রি থাকবে।
এবং এখানে হার্ডওয়্যারের ছবি আছে, এখানে দরজার ছবি আছে, খুবই সুন্দর করে বানানো।
দেখেন, ওকে, দরজার ছবি আছে, খুবই সুন্দর। এটা একটা শোপিস হিসেবে সাজিয়ে রাখতে পারবেন আপনারা, যে দরজা নিছেন, একটা বাড়ি তো যুগের পর যুগের জন্য করা হয়, দরজাগুলো কিন্তু সেরকম।
জি
আচ্ছা ভাই, অনলাইনে তো নেওয়ার সিস্টেম আছে তাই না, যারা আসতে পারবে না?
জি আছে আছে।
ওকে,
যারা প্রবাসে আছে তারা অর্ডার করতে পারবে। আমাদের ভিডিওতে যে নাম্বার থাকবে, নাম্বারতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে ডিজাইন ভিডিওতে যেগুলা থাকবে এগুলা ছাড়াও আমাদের কাছে আর অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিলে আমরা রেডি করে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আজকে কোন দরজা থেকে শুরু করতে চান?
আমরা আজকে যে দরজা দিয়ে শুরু করব, লেকার পলিশের দরজা আছে, সেগুন কাঠের, মেহগনি কাঠের, ডাবল ডোর, সিঙ্গেল ডোর।
ওকে, এখানে আছে। আচ্ছা, এগুলো সব 3D design তাই না? এটা
যে এটা হচ্ছে সব 3D design এবং লেকার বার্নিশ সহ। এই দরজাটা অর্ডার করছে ভোলা থেকে, উনি কুয়েত প্রবাসী। ওনার এরকম একই ডিজাইনের 4 পিস দরজা আছে, বাকি মালগুলা পিছনে রাখা আছে। আমরা সবগুলা তো জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারি না, একটা একটা দেখাই সব কাস্টমারের।
দেখানো যাবে না। ওকে,
এই দরজাগুলো চলে যাবে ভোলাতে। উনি আমাদেরকে বলছে, ভাই বিশ্বাস করে আপনাদেরকে দিলাম, যদি মাল ভালো হয় আমি পুরো বিল্ডিং এর মাল নিব, আপাতত আমাদেরকে এই 4টা মাল দেন।
হুম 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 দরজা দেখেই বোঝা যাচ্ছে কোয়ালিটি ফুল মাল, দেখেছে?
এবং সামনে না শুধু, আমরা যদি পিছন সাইডটা একটু দেখাই, আপনি দেখলেও বুঝবেন, যেহেতু অনেকদিন আপনি দরজার লাইনে ভিডিও করেন, অনেক ভিডিওই করেন না, 4 কাঠে করা, 100% ছাড় এবং কাঠের ফাইবার 100-100।
তিন কাঠে করা নাকি ভাই? চার কাঠে, কিন্তু কাঠের কোয়ালিটি অনেক ভালো। হুম হুম, কোনো পল নাই।
এবং যদি কেউ মাপ দিয়া থিকনেস দেখে নিতে চায়, এখানে এসে দেখা মাপ দিয়া পাকা 1.5 ইঞ্চি দেখা বুঝে নিবে।
পাকা 1.5 ইঞ্চি। ওকে, তো ভাই এগুলো প্রাইস কত করে পড়ছে?
কারণ এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 25,000 টাকা করে পার পিস, 25,000 টাকা ফুল কমপ্লিট লেকার সহ,
পার পিস 25,000 টাকা, ফুল কমপ্লিট লেকার সহকারে। আর ডেলিভারি চার্জ তো ফ্রি থাকতেছে।
ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি। আমরা এই দরজাগুলো প্যাকেট করে ডেলিভারি ফি দিয়ে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কুরিয়ারের অফিস থেকে আপনারা রিসিভ করে নিয়ে যাবেন।
ওকে,
উনি আমাদের কাছ থেকে এই দরজার পাশাপাশি আমাদের কাছ থেকে লকও কিনছে।
বাইরে কিন্তু লকের ব্যবস্থাও রাখছে,
হ্যাঁ, এই যে এই লক কিনছে উনি আমাদের কাছ থেকে 4টা দরজার জন্য 4টা, তারপর গোল লক আছে, সিকিউরিটি লক আছে, এখানে দরজার ফিটিংস আইটেম সব আছে আমাদের এখানে।
চারটা লক সব আছে। এই যে এখানে দেখেন আরো কিছু লক আছে।
এই যে শোকেসে আছে, এই শোকেসে আছে, ওই পিছনে আছে, একটা দরজায় সব ফিটিংস আইটেম আমাদের এখানে আছে।
মোট কথা দরজায় যা যা লাগে ফিটিং আইটেমও রাখিছে। আচ্ছা, এরপরে এখানে আর একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা, সুন্দর একটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর রাজকীয় ডিজাইন। এই দরজাগুলো অর্ডার করছে আমাদেরকে জাহিদ সাহেব মাদারীপুর টেকের হাট থেকে।
ওকে, আমাদের এলাকার।
উনি আমাদের কাছ থেকে আরো 4 মাস আগে মাল নিয়েছে, নেওয়ার পরে ওনার পুরা বাড়িতে লাগাইছে, ওই দরজাগুলো ভালো পাইছে, এখন নিজের ফ্ল্যাটের জন্য আমাদেরকে মালের অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা দিছে সেগুন কাঠের দরজা, সেম ডিজাইনের আরেকটা দরজা পিছনে রাখা হয়েছে মেহগনি কাঠের দরজা। এই দরজাগুলো উনি আমাদেরকে অর্ডার করছে, আমরা 3D design করে তাও লেকার বার্নিশ করে দিছি, দেখতে পাচ্ছেন।
হুম হুম,
এই ডিজাইনের দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 27,000 টাকা। কারণ হচ্ছে এই দরজাটা পাশে বড়, এটা হচ্ছে 3.5 ফুট, এটা হচ্ছে 4 ফুট, এই কারণে এটা 2000 টাকার দাম বেশি হয়ে গেছে।
27,000। আচ্ছা, 4 ফিটি দরজা। আচ্ছা আচ্ছা, পাশাপাশি এটা ফুল বডিতে ডিজাইন করা আছে,
এটা ওটার বাজুতে ডিজাইন নাই, এটার বাজু সহ ডিজাইন করা হয়েছে, এই কারণে দাম 2000 বেশি হয়েছে।
ডিজাইন করা আছে। এরপরে এটা কি ডাবল ডোর নাকি ভাই?
জি, এটা হচ্ছে ডাবল ডোর। এই দরজাটা আমাদেরকে অর্ডার করছে সৌদি আরব প্রবাসী রায়হান সাহেব। এই দরজাটা চলে যাবে কুমিল্লা চান্দিনাতে।
ঘটনা কি ভাই, দরজা একটা ছোট একটা বড় এরকম কেন?
এই দরজাটা ছোট বড় করার কারণ হচ্ছে যে এই দরজাটা একটু বড়, এই দরজাটা ওনারা রেগুলার ব্যবহার করবে।
এটা রেগুলার ইউজ হবে।
আর যে দরজাটা একটু ছোট, এটা আটকে রাখবে, যদি কোনো বড় মালামাল ঢুকানোর প্রয়োজন হয় বা বেশি লোকজন আসা যাওয়া হয় তখন ওনারা ব্যবহার করবে।
ও আচ্ছা, তখন ইউজ করবে। ও আচ্ছা, ব্যাপারটা হচ্ছে এরকম।
ওনার চাহিদা অনুযায়ী আমরা ডিজাইন করে দিচ্ছি। উনি আমাদেরকে ডিজাইন দিছে, ভাই আমার ডিজাইন এভাবে করে দিবেন, আমরা ওনার চাহিদা অনুযায়ী ডিজাইন করে দিছি।
হুম হুম,
এই দরজাটা উপরে চাপ হবে, চারিপাশে চাপ হবে, চাপ সহ এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি 52,000 টাকা।
আচ্ছা, চাপ হবে
যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবে। যদি কেউ শুধু পাল্লা নিতে চায়, হ্যাঁ এটাও সেগুন কাঠের উপরে, যদি কেউ শুধু পাল্লা নিতে চায় তাও নিতে পারবে, চাপ ছাড়া।
100% সেগুন কাঠের উপরে। হুম হুম, সেটা নিতে পারবে।
দাম পড়বে 22,500 টাকা করে।
আচ্ছা, এরপরে এখানে একটা দরজা আছে।
এই যে একটা দেখতে পাচ্ছেন মেহগনি কাঠের দরজা, এটাও মেহগনি কাঠের দরজা, পাটি ডিজাইন 3D। এটাও মেহগনি কাঠের দরজা, পাটি ডিজাইন 3D। এটার মাঝখানে হচ্ছে 3D octopus design, এটার মাঝখানে হচ্ছে রজনীগন্ধা ডিজাইন। এই দরজাগুলো অর্ডার করছে আমাদেরকে সিলেট থেকে। এই দরজাগুলো আমরা সিলেটে অর্ডার দিছি, এটা 2 পিস এবং এটা 2 পিস। এই দরজাটা দেখতে পাচ্ছেন আমরা মোট 4 পিস দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, টোটাল 4 পিস।
লক লাগানোর জন্য আলাদা জায়গা রেখে দিচ্ছি ওনার চাহিদা অনুযায়ী, একটা ডাইনে একটা বামে।
হুম হুম,
এই দরজাটার এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্টি ডিজাইন 3D করা। এই পার্টি ডিজাইন সহ ফুল বডি 3D সহ লেকার বার্নিশ সহ এই দরজাগুলোর দাম হচ্ছে মাত্র 16,000 টাকা, 3.5 ফুট 7 ফুট। যদি কারো সাইজ একটু ছোট হয় তাহলে দাম কমে আসবে,
ওকে, ডিজাইন যে কোনো ডিজাইন হোক 3D 2D একই প্রাইস পড়ে, তাই না?
না 3D হলে একটু বাড়ে, 2D একটু কমে।
না মানে প্রাইস ডিজাইনের উপরে যে প্রাইসটা থাকে ওই প্রাইসই থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে একটা দেখতে পাচ্ছেন, এটার মাঝখানে এটা হচ্ছে 2D design, এই কারণে এটা 500 টাকা কম, 15,500 টাকা।
সাইডে 3D।
এটা সাইডে 3D design. এগুলো হচ্ছে 100% মেহগনি কাঠের দরজা, সিজন করা এবং 30 বছর গ্যারান্টি যুক্ত।
আচ্ছা,
বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না।
ওকে
যদি 30 বছরের মধ্যে বাঁকা হয়, ফাঁকা হয়, গুনে ধরে আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, নরসিংদী থেকে অর্ডার করছে আমাদেরকে।
ওকে,
খুবই সুন্দর একটা ডিজাইন, আমার কাছে অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন এখানে ঢেউ করা আছে, রাউন্ড করা হয়েছে, এখানে ডিজাইন করা হয়েছে।
খুবই সুন্দর।
এই ডিজাইন গুলো আমরা ওনার কাছে বিক্রি করছি মেহগনি কাঠের দরজা 15,000 টাকায়।
হুম,
যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। এই যে মাদারীপুর টেকের হাট থেকে জাহিদ মুন্সি আমাদেরকে এই দরজাও অর্ডার করছে।
এটা কি মেন গেটের দরজা নাকি ভাই?
যে এটাও মেইন গেটের দরজা, সেগুনের যেটা দেখাচ্ছি ওটাও মেইন গেটের দরজা, ওনার দুই পাশে দুইটা লাগাবে।
দুই পাশে দুইটা না?
এটা আমরা ওনার কাছে বিক্রি করছি 17,000 টাকা করে। এটার বাজুতে ডিজাইন বেশি এবং পাশে সাইজও বড়, এই কারণে দাম 2,000 টাকা বেশি হয়েছে।
17,000। আচ্ছা,
যদি কেউ হ্যান্ড বার্নিশ করে নিতে চান তাও নিতে পারবেন, যদি কেউ যে একেবারে বার্নিশ ছাড়া ন্যাচারালি নিবেন তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সেটাও নিতে পারবো। এরপরে
এবং এটা হচ্ছে গামারি কাঠের দরজা দেখতে পাচ্ছেন। এই দরজাটা চট্টগ্রাম হাটহাজারী থেকে আমাদেরকে অর্ডার করছে মাসুদ সাহেব।
গামারি কাঠের। হুম হুম,
এই ভদ্রলোক এই দরজার অর্ডার করছে আজকে 6 মাস আগে।
6 মাস আগে,
বলছে ভাই আমি আপনাকে টাকা দিয়ে রাখলাম, আমার কাঠ আপনি চিরাবেন, ভালোভাবে সিজনিং করবেন, সিজনিং এর পরে আবার রৌদে ন্যাচারালি শুকাবেন, যত্ন সহকারে আমার নিজের বাড়ির জন্য, আমার নিজের ফ্ল্যাটের জন্য।
মানে যত্ন সহকারে করতে।
সারা জীবনে কষ্ট করে একটাই ফ্ল্যাট করছি, এটা যেন নষ্ট না হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ওনার কথা অনুযায়ী মাল করে দিছি। দেখতে পাচ্ছেন তক্তা কিন্তু অনেক মোটা মোটা করে দিছে, চওড়া তক্তা দিয়ে দিছি, মোটা গাছ থেকে করে দিছি, ফ্রেশ গাছ থেকে করে দিছি, চিটাঙ্গের গামারি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন অনেক চওড়া চওড়া তক্তা কিন্তু।
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি এরকম বার্নিশ সহ 20,000 টাকা করে, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
ওকে, এরপরে এখানে আর একটা।
এবং এই যে একটা ডাবল ডোর দেখতে পাচ্ছেন, এই দরজাটা অর্ডার করছে আমাদেরকে লালমনিরহাট থেকে। উনি আমাদের কাছ থেকে কন্টিনিউ অনেকদিন যাবতীয় মাল নিচ্ছে, ওনার আত্মীয় স্বজনের জন্য আমাদের কাছ থেকে নিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দরজাটা উনি অর্ডার করছে আমাদেরকে ডাবল ডোর, আমরা এভাবেই পাঠাবো। এটা ডাবল ডোর 3D design করা হয়েছে, ন্যাচারালি আছে, ন্যাচারালি যাবে, রং টং কিছু ছাড়া।
ন্যাচারাল অবস্থায় যাবে।
এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি, সাইজ ছোট হওয়ার কারণে দিয়ে কিন্তু 21 আছে।
হুম হুম হুম,
এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি মাত্র 25,000 টাকা, দুইটা পাল্লা 12,500 টাকা করে।
দুইটা পাল্লা 25,000।
হ্যাঁ, যদি কারো প্রয়োজন হয় এরকম ডিজাইন করে নিবে, তাও নিতে পারবে আমাদের কাছ থেকে।
ওকে, এরপরে
এবং এই সাইডে যে মালগুলা দেখতে পাচ্ছেন এগুলা সম্পূর্ণ ন্যাচারাল, এগুলা কোনো বার্নিশ করা হয়নি, ঘষা মাজা দেওয়া হয়নি, কিছু করা হয়নি।
হুম হুম,
আমরা এগুলা ডিজাইন করে নিয়ে আসছি, ডিজাইনের থেকে আইন না আমরা এই মালগুলার ভিডিওর জন্য দাঁড় করাইছি।
এই যে এই সাইডে সব ন্যাচারাল।
এই দরজাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একই কাস্টমারের অনেকগুলা দরজা আমাদেরকে অর্ডার করছে হজরতপুর থেকে। এই দরজাগুলো ওনার 15 পিস দরজা আছে, তার মধ্যে এটা হচ্ছে ডাবল ডোর।
আচ্ছা আচ্ছা,
ওনার মেইন গেটের জন্য এই দরজাটা পছন্দ করে দিছে।
এটা হচ্ছে ডাবল। হুম হুম।
এগুলো আমরা সাইডে যাই ওগুলোর মতো লেকার বানিশ করে দিয়ে আসতে হবে।
ও আচ্ছা, মানে সাইডে যে লেখা পাচ্ছে।
এখন আপাতত আমরা এভাবেই ডেলিভারি দিব।
ওকে।
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 7000 টাকা করে। এই যে বাজু সহ ডিজাইন দেখতে পাচ্ছেন, এইটাও সেম। এবং এই একটা দেখতে পাচ্ছেন পার্টি ডিজাইন 2D, এটাও 7000 টাকা বিক্রি করছি।
হুম,
এবং এই যে দেখতে পাচ্ছেন বাজুতে ডিজাইন ছাড়া 2D যেগুলো আছে, এগুলো সবগুলা 6500 টাকা করে বিক্রি করছি। সাইজ একটু ছোট বড় এভারেজ করে দিছি, ওনার দরজা বেশি হওয়ার কারণে এভারেজ প্রাইস করে দিছি।
এভারেজ প্রাইস। আচ্ছা, এইখানে এগুলো কি ন্যাচারাল নাকি যেগুলো?
হ্যাঁ, এগুলা ন্যাচারাল, এগুলা বার্নিশের কাজ চলতেছে, বার্নিশ হবে, এগুলাও লেকার হবে। এগুলা কলাতিয়া থেকে এক ভাই অর্ডার করছে 5 পিস দরজা।
হুম হুম।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এটা আমাদেরকে অর্ডার করছে হাটহাজারি থেকে, চট্টগ্রাম হাটহাজারি। দেখতে পাচ্ছেন এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে আরবিতে, এখানে আল্লাহু আকবার লেখা আছে আরবিতে। ফুল বডিতে একটা সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এই দরজা যদি কেউ নিতে চান বা বেডরুমে ব্যবহার করতে পারবেন, মেইন গেটে ব্যবহার করতে পারবেন। এই দরজাও মাত্র 6500 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা।
এই দরজা হোক, এই দরজা হোক, বার্নিশ করা দরজা হোক, কাঠের দরজা হোক, প্লাস্টিকের দরজা হোক, গ্লাসের দরজা হোক, যদি কেউ সর্বনিম্ন 30 পিস 30,000 টাকা দরজা অর্ডার করে, সাথে আমাদের এই মগ ফ্রি থাকবে।
হুম, এই মগটা ফ্রি থাকবে। ওকে।
এটা আমরা প্যাকেট করে প্যাকেটের সাথে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে টেম্পার তো, তাই না ভাই?
এগুলা সবগুলো টেম্পার ডোর দেখতে পাচ্ছেন। আমাদের এখানে যে যারা টেম্পার গ্লাসের দরজা আছে, এটার মধ্যে গোল্ডেন কালার দরজা আছে এবং এই যে সিলভার কালারের মধ্যে দরজা আছে দেখতে পাচ্ছেন।
সিলভার কালার আছে, ব্ল্যাক আছে,
এই যে আরেকটা ডিজাইন আছে, এগুলোর মধ্যে আমাদের অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার যারা ডিজাইন আছে, নর্মাল ডিজাইন আছে।
জারা ডিজাইন। ওকে, কোনগুলোর প্রাইস কেমন পড়ে?
আপনাদের যার যেরকম ডিজাইন প্রয়োজন হবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এখানে 5000-এর উপরে ডিজাইন আছে। এই যে যারা ডিজাইনের এই দরজাগুলোর দাম পড়বে 12,500 টাকা করে, 12,500 টাকা। এই দরজাগুলো সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা।
এবং এই দরজাগুলো 11,500 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে। এগুলোর মধ্যে আমাদের অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। আপনাদের যার যেই কাঠের দরজা হোক বা গ্লাসের দরজা হোক, যার যেই দরজা প্রয়োজন হবে, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিতে পারবেন। বা ভিডিওতে যে ডিজাইনগুলো দেখছেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে দিলেও আমরা ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের এখানে হার্ডওয়্যার আইটেম সহ এই কাঠের দরজার সকল ধরনের চৌকাঠ আছে। মেহগনি কাঠের চৌকাঠ, শিলকড়ি কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ সহ সেগুন কাঠের চৌকাঠ, সব ধরনের চৌকাঠ আপনারা পেয়ে যাবেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।